যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে গুলি করে আহত করা হয়েছে। তা ছিল একটি হত্যা প্রচেষ্টা। স্থানীয় সময় শনিবার গভীর রাতে পেনসিলভেনিয়ায় বাটলারে একটি সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা। এনবিআই এর বিশেষ এজেন্ট কেভিন বলেছেন, যখন ট্রাম্প সমাবেশ করছিলেন তখন গুলি করা হয়। এটি ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে একটি হত্যা প্রচেষ্টা। এর আগে সন্ধ্যা ছয়টার দিকে বাটলার সাবেক মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সমাবেশে হামলার ঘটনা ঘটে। অল্পের জন্য প্রাণে বেঁচে যান সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনী সমাবেশ ভাষণ চলাকালে গুলি চালানো হয় তাকে লক্ষ্য করে। ডান কান ছিদ্র করে বেরিয়ে যায় একটি বুলেট। জানা গেছে, এই ঘটনায় বন্দুকধারী ও আরেকজন নিহত হয়েছেন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর হামলাকারীর নাম থমাস ম্যাথু। সে বিশ বছর বয়সী একজন শ্বেতাঙ্গ তরুণ। সন্দেহভাজন ওই হামলাকারী ইতোমধ্যে পুলিশের গুলিতে নিহত হয়েছেন। এফবিআই জানায়, ডোনাল্ড ট্রাম্পের উপর হামলায় স্নাইপার রাইফেল ব্যবহার করা হয়নি। ঘটনাস্থল থেকে একটি এআর ফিফটিন সক্রিয় রাইফেল উদ্ধার করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ট্রাম্প লিখেছেন, আচমকা আমি শব্দ শুনি আর তখনই বুঝতে পারি যে অঘটন ঘটেছে। অনুভব করি গুলি আমার ডান কানের চামড়া ফুটো করে দিয়েছে, অনেক রক্ত পড়তে থাকে। আমি তখন বুঝতে পারি কি ঘটেছে।